বন্ধুরা, স্বর্ণের দাম একের পর এক ইতিহাস গড়ার পর আজ একটু কমেছে স্বর্ণের দাম বাংলাদেশে এবং বিশ্ববাজারেও। তো দেখা যায় দুই জায়গাতেই স্বর্ণের দাম কমেছে। আজ বাংলাদেশে ভরিতে দুই হাজার চারশো তিন টাকা কমেছে। তো চলুন দেখি আজকে বাংলাদেশে কত হলো স্বর্ণের দাম। আজ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, বাংলায় পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ তেপ্পান্ন হাজার তিনশো সত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ ষাট হাজার পঁচিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার নয়শো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল তেরো হাজার নয় একশো উনপঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তেরো হাজার চারশো বিশ টাকা। প্রতি আনা নয় হাজার চারশো পঁয়ত্রিশ টাকা, যা আগে ছিল নয় হাজার পাঁচশো ছিয়াশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার দুই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চৌচল্লিশ হাজার সাতানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ বাহান্ন হাজার সাতশো তেতাল্লিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার তিনশো চুয়ান্ন টাকা, যা আগে ছিল বারো হাজার পাঁচশো একান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার পঁচানব্বই টাকা। প্রতি আনা নয় হাজার ছয় টাকা, যা আগে ছিল নয় হাজার একশো পঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেইশ হাজার পাঁচশো দশ টাকা, যা আগে ছিল এক লক্ষ পঁচিশ হাজার চারশো একাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ তেত্রিশ হাজার দশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো উননব্বই টাকা, যা আগে ছিল দশ হাজার সাতশো আটান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার চারশো তিন টাকা। প্রতি আনা সাত হাজার সাতশো উনিশ টাকা, যা আগে ছিল সাত হাজার আটশো তেতাল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার তিনশো তেরো টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ এক হাজার সাতশো বাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ তিন হাজার চারশো এক টাকা। প্রতি গ্রাম আট হাজার সাতশো একুশ টাকা, যা আগে ছিল আট হাজার আটশো পঁয়ষট্টি টাকা। প্রতি আনা ছয় হাজার তিনশো আটান্ন টাকা, যা আগে ছিল ছয় হাজার চারশো বাষট্টি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বিরানব্বই দশমিক সাত ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দ্বারা এগারো হাজার একশো চব্বিশ টাকা। ভরি বা তোলা এক হাজার একাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রতি আউন্স দুই হাজার আটশো তিরাশি ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের মূল্য চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো সাতচল্লিশ রিয়েল ও এবং ভরি হচ্ছে চার হাজার সাতচল্লিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো সতেরো টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আঠারো রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো নয় রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তিরানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিন হাজার চার রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ষাট রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তেত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় সাতানব্বই হাজার চৌচল্লিশ টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো আটচল্লিশ দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার উনষাট দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেইশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো সাতষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো ষোলো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার সাতশো ষাট টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছেষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো তিন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় নিরানব্বই হাজার দুইশো চুরাশি টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চারশো এগারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো চুরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো উনত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো ছিয়াশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনষাট মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একশো সাতাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার দুইশো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার ছয়শো রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য ছিয়াশি হাজার রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ টাকা। বাইশ carat gold nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো সাতাত্তর রুপি। দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য আটাত্তর হাজার সাতশো সত্তর রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার চারশো ছেষট্টি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো ছেচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার একশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো আঠারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো ষাট সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়াল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।